হ্যাঁ বন্ধুরা, শীতের সকালের শুভেচ্ছা। এই যে টিনের বাড়িটি, এটি আমার বাড়ি, অর্থাৎ গ্রামের বাড়ি। এই টিনের বাড়িতে আমি থাকি। সপরিবারে যখন গ্রামে আসি তখন এখানে থাকি। বর্তমানে এ বাড়িতেই আমি অবস্থান করি। আচ্ছা, এই যে প্রচণ্ড শীতের মধ্যে টিনের বাড়িতে থাকার যে কি কষ্ট, কি যন্ত্রণা, যারা শুধুমাত্র টিনের বাড়ি, টিনের বেড়া, টিনের চাল, টিনের দেয়াল এই ধরনের বাড়িতে থাকে তারাই কেবল জানে। দেখতেই পাচ্ছেন টপ টপ করে কুয়াশার পড়ছে, জাস্ট আষাঢ় মাসের বৃষ্টি, শ্রাবণের বৃষ্টির মতো টপ টপ করে খেজুরের রসের মতো কুয়াশা পড়ছে। তো এই কুয়াশা, এগুলো বাইরের দৃশ্য দেখাচ্ছি, কিন্তু ঘরের ভিতরেও টিন ভেদ করে কুয়াশা বিছনায় পড়ে এভাবে। বৃষ্টির পানি টিন ভেদ করে নিচে পার না হলেও কুয়াশা কিন্তু ঠিকই পার হয়ে যায়, এটা আমরা জানি। এই প্রচণ্ড শীতের মধ্যে টিনের ঘরের ভিতর থেকে আমার অবস্থা একেবারেই খারাপ। সপরিবারে সবাইকে ঠান্ডা লেগে গেল। অথচ রাজশাহীতে আমি যেখানে থাকি সেখানে খুবই পরিপাটি এবং জানালা দরজা বন্ধ করে দিলে বাসার ভিতর বেশ উষ্ণতা অনুভব করা যায়। দক্ষিণের জানালা খুললে রোদ পাওয়া যায়। কিন্তু এখানে দেখুন কিভাবে কুয়াশা পড়ছে মাটিতে। আর এই কুয়াশা এতটাই ঠান্ডা, আবহাওয়া যদি হয় 7 ডিগ্রি সেলসিয়াস, তো এই কুয়াশা যেখানে পড়ছে এই জায়গাটার পরিবেশ আরও 2-3 ডিগ্রি কমে যায়। কাজেই <clears throat> শীতের মধ্যে কুয়াশার মধ্যে আমাদের সবার অবস্থা খুবই খারাপ। সবারই দেখলাম যে রাতের বেলা নাক বন্ধ হয়ে যাচ্ছে ঠান্ডায়। আমি যে কথা বলছি অবশ্যই কিছুটা হলেও আপনারা বুঝতে পারছেন। তো এই টিনের বাড়িতে এতদিন থাকলাম, এখনও রয়েছি। এই ভীষণ কষ্ট থেকে আমার মনে হচ্ছে যে মুক্তি পাওয়া দরকার। খুবই অল্প সময়ের মধ্যেই হয়তো পৃথিবীর ভ্রমণ শেষ হয়ে যেতে পারে, কিন্তু কষ্ট যেন জীবন থেকে শেষই হচ্ছে না। দেখুন কিভাবে কুয়াশাগুলো টিন ভেদ করে এই পাশে চলে এসেছে এবং ভোরের পর এগুলো আবার টপ টপ করে পড়া শুরু হয়। তো বন্ধুরা, আসলে কষ্ট যাদের জীবনের নিত্যসঙ্গী তাদের কাছে এগুলো কোনো ব্যাপারই নয়। যাই হোক, কদিনই বা আছি এই দুনিয়ায়, তো ভাবছি এখানে একটি বাড়ি, মোটামুটি পরিবার নিয়ে থাকা যায় এমন একটি বাড়ি করতে হবে। ভেবেছিলাম যে আর হয়তো প্রয়োজন হবে না, কিন্তু যে কষ্ট আমি এই এক সপ্তাহের মধ্যে পেলাম, অনেক সময় আমার শ্বাসকষ্ট হয়ে গেল, কাশতে কাশতে অবস্থা খারাপ। তো এটি থেকে পরিত্রাণ পাবার জন্য যে কদিনই দুনিয়ায় আছি, একটু একটু স্বাচ্ছন্দ্যে নিঃশ্বাসটি নেওয়ার জন্য আমাকে আসলে বাড়ি বানাতে হবে। দেখুন বন্ধুরা, এই ঠান্ডার মধ্যে আমার কবুতরগুলো প্রচণ্ড কষ্ট পাচ্ছে। ওদের বাসা ছেড়ে দিয়ে, ঢোপ ছেড়ে দিয়ে এইভাবে দেয়ালের উপর সে বাসা বেঁধে ডিম নিয়ে বসে আছে, আর উপরে কুয়াশা। তাদেরও প্রচণ্ড কষ্ট হচ্ছে, আসলে কিছু করার নেই। হয়তো তার উপরে কাগজ দিয়ে দিলে হবে, আমি ভাবছি দিব। তো আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করলাম। দেখুন, মানুষের জীবনে সবারই আসলে আলিশান সুখ শান্তির জীবন হয় না। আমি অত্যন্ত আরামদায়ক জীবন ছেড়ে দিয়ে গ্রামে পড়ে আছি, রহনপুর ইউনিয়নবাসীর সেবা করব বলে। তো এভাবেই টিনের বাড়িতে ঠান্ডার মধ্যে আছি। আপনারা সবাই দোয়া করবেন আমি যেভাবে থাকি যেন ভালো থাকতে পারি। এই দুনিয়ায় যে কদিন রয়েছি আপনাদের সাথে পাশে থাকতে পারি। তাই কুয়াশা মাখা ভোরের এই দৃশ্যটি ধারণ করে আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ন্যায় নীতি আদর্শের সাথে থাকবেন। আগামী দিনে রহনপুর ইউনিয়নকে একটি আদর্শ ইউনিয়ন হিসেবে গড়ে তোলার জন্য আপনাদের সাহায্য, সহযোগিতা, ভালোবাসা চাই, যাতে করে একটি আদর্শ ইউনিয়ন, মডেল ইউনিয়ন গড়ে তুলতে পারি। আধুনিক সেবা প্রতিটি নাগরিকের বাসায় দোরগোড়ায় পৌঁছে দিতে পারি। পশু পাখিগুলো দেখুন, শীতের মধ্যে খুবই কষ্ট পাচ্ছে, একদম ঝিম ধরে বসে আছে। যাই হোক, আল্লাহর এই প্রকৃতি যেভাবে চলে এটি আলহামদুলিল্লাহ। এর মধ্যে দিয়ে দেখুন কাজের মানুষগুলো, কর্মের মানুষগুলো বিভিন্ন ব্যবসা বাণিজ্যের জন্য এদিক থেকে সেদিক ছুটে চলেছে একদম ভোরে। আর এই কুয়াশা মাখা ভোরে, শুধু কুয়াশা মাখাই নয়, বছরের সর্বশ্রেষ্ঠ শীত মানে ঠান্ডা চলছে বর্তমানে এখন। আমি রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার রহনপুর ইউনিয়নের পাশ থেকে বংপুর মোড় থেকে ভিডিওটি ধারণ করছি বন্ধু।